মানুষরা পৃথিবীকে বসবাসের অযোগ্য করে ফেলেছে। অতিরিক্ত পপুলেশন এবং পলিউশন দুইটাই পৃথিবীকে পুরোপুরি বসবাসের অযোগ্য করে রেখে দিয়েছে। পৃথিবীর মধ্যে এক ধরনের ভাইরাস ছড়িয়ে গিয়েছে তেলাপোকার মাধ্যমে, যেই ভাইরাস মানুষকে একটি প্রাণীতে বা পশুতে পরিণত করে দিচ্ছে এবং অন্যান্য মানুষদেরকে তারা মেরে ফেলছে। এরকম একটি পৃথিবীর মধ্যে কিভাবে মানুষরা বেঁচে থাকার যুদ্ধ করছে সেটাই আমরা আজকের মুভিতে দেখব। আমাদের মুভিটি শুরু হয়েছে পল নামের একটি লোককে দিয়ে। ও এই ধ্বংসাত্মক পৃথিবীর মধ্যে ওর ছোট দুই বাচ্চাকে নিয়ে ওর জার্নি শুরু করে। ওর স্ত্রীকে সেই ক্রিয়েচারগুলো মেরে ফেলেছে। ও ওর সন্তানদেরকে লালন পালন করে বড় করছে। ওর ছোট সন্তানের নাম জোসেফ এবং ওর বড় সন্তানের নাম থমাস। সূর্য ডুবে যাওয়ার আগেই ওদেরকে সবসময় বাসার মধ্যে ঢুকে যেতে হয়, আর তা না হলেই ওরা আর বাঁচতে পারবে না। থমাস পাশের প্রতিবেশীদের বাসায় গিয়েছিল, যাদের বাসার নাম রোজ গার্ডেন। থমাস বাসায় ফিরে আসার পর ওরা তিন বাপ বেটা মিলে বাসার সব দরজা জানলাগুলোকে পুরোপুরি লক করে দেয়। তারপরেই ওরা রাতে খাবার টেবিলে বসে পড়ে। খাবার টেবিলে ওরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। খাবার খাওয়ার পর রাতের বেলা ওদের বাসার দরজার মধ্যে সেই ক্রিয়েচারগুলো স্ক্র্যাচ করা শুরু করে। সেই আওয়াজ পেয়ে পল তার বড় ছেলে থমাসকে নিয়ে নিচে চলে আসে এবং দরজার পাশে দাঁড়িয়ে থেকে সেই শব্দ শুনতে থাকে এবং দরজাটিকে ওরা জোর করে ধরে রাখে। পরের দিন সকালবেলা পল দেখতে পায় দরজার বাহিরে সেই ক্রিয়েচারগুলো স্ক্র্যাচ করে পুরোপুরি 12টা বাজিয়ে দিয়েছে। তিনি সেই দরজার সিকিউরিটি আরও বাড়ানোর জন্য গাছ কাটা শুরু করে। তখনই থমাস বলে, আমি একটু পাশের বাসার প্রতিবেশীদের কাছ থেকে হয়ে আসছি। থমাস চলে যায়, কিন্তু জোসেফ ওদের বাসার গ্যারেজের মধ্যে বসে একটি গাড়িকে ঠিক করার প্ল্যান প্রোগ্রাম করতে থাকে। পল সেই গ্যারেজে আসার পর এইটা জানতে পেরে খুশি হয় এবং তিনি হাত লাগিয়ে সেই গাড়িটাকে চালু করে দেয়। পল গাড়িটাকে চালু করার পর পল তার দুই ছেলে মেয়েদেরকে নিয়ে সেই গাড়িটাকে চালানো শেখায়। এরপরেই পল জোসেফকে ওর গাড়ি নিয়ে কিছু জিনিস আনতে বলে এবং ওর বড় ছেলে থমাসকে বলে ওর ছোট ভাইয়ের সাথে যাওয়ার জন্য। থমাস রেগে যায়। থমাস রাস্তার মধ্যেই বলে, আজকে তুমি ছোট বলে তোমাকে আমার দেখে রাখা লাগছে। তখন জোসেফ বলে, আমাকে তোমার দেখে রাখা লাগবে না, তুমি চলে যাও। তখন থমাস চলে যায় সেই রোজ গার্ডেনে এবং ওর ছোট ভাই জোসেফকে বলে, যখন তুমি সন্ধ্যাবেলা বাসায় পৌঁছাবে তখন আমি এখানেই তোমার জন্য দাঁড়িয়ে থাকব। থমাস সেই রোজ গার্ডেনে এসে পৌঁছায়। মিস্টার রোজ এবং মিসেস রোজেস থমাসকে তাদের বাসায় ঢুকতে দেয়। সেই বাসায় তাদের একটি টিনেজ মেয়ে আছে, যাকে আমাদের থমাস অনেক পছন্দ করে। থমাস সবসময় এই বাসায় আসার জন্য ছটফট করে এই মেয়েটিকে দেখার জন্যই, কারণ ও মেয়েটিকে অনেক ভালোবাসে।
মেয়েটির নাম ছিল চার্লট। থমাস সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে চার্লট ওকে নিয়ে সেইখানকার একটি মাঠের মধ্যে চলে যায় এবং গল্প করা শুরু করে। জোসেফ ওর গাড়ি নিয়ে চলে আসে ওর বাসার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নেয়ার জন্য, যেটা নেয়ার জন্য ওকে ধ্বংসাত্মক একটি জাহাজের মধ্যে ঢুকে আসতে হবে। ও নিজের গাড়ির সাথে রশি বেঁধে সেই রশি দিয়ে নিচে নেমে আসে এবং সেই জাহাজে আসার পর দেখতে পায় সেই জাহাজে অসংখ্য তেলাপোকা ছিল, যেই পোকাগুলোর মাধ্যমেই এই ভাইরাসটি ছড়িয়েছে। ও সেই পোকাগুলোর হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। আর এইদিকে জোসেফের বড় ভাই থমাস চার্লট নামের সেই মেয়ের সাথে অনেক গল্পগুজব করার পর যখন বাসায় চলে যাওয়ার সময় হয় তখন চার্লট ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরে। এইটা ওর কাছে অনেক ভালো লাগে। ও সূর্য ডুবে যাওয়ার আগেই দৌড়ে বাসায় পৌঁছানোর জন্য পালানো শুরু করে। অন্যদিকে জোসেফ সেই তেলাপোকার হাত থেকে নিজেকে বাঁচিয়ে উপরে উঠে এসে দেখতে পায় ওর গাড়িটি স্টার্ট হচ্ছে না। ও গাড়িটিকে স্টার্ট করার অনেক চেষ্টা করতে থাকে। থমাস জঙ্গলের মধ্য দিয়ে দৌড়াতে থাকে আর ওদের বাবা পল অনেক টেনশন নিয়ে বাসার চারিপাশে ওদের অপেক্ষায় ঘুরতে থাকে। থমাস জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ানোর সময় ওর সামনে একটি ফাঁকা পড়ে গেলে ও ঝাঁপ দেওয়ার সময় পা ফসকে যায় এবং ও সেই গর্তের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে যায়। জোসেফ ওর গাড়িটাকে স্টার্ট করতে পারে, কিন্তু ও থমাসের কাছে এসে দেখতে পায় থমাস সেইখানে ওর জন্য দাঁড়িয়ে নেই। ওর কাছে মনে হয় থমাস দেরি হয়েছে বলে বাসায় চলে গেছে। জোসেফ গাড়ি চালিয়ে যখন বাসায় আসে তখন পল জানতে পারে যে থমাস ওর সাথে নেই এবং থমাস বাসায়ও নেই। তখন পল ওর ছোট ছেলে জোসেফকে বাসার মধ্যে রেখে তার বড় ছেলেকে খোঁজার জন্য বের হয়ে যায়। জোসেফ বাসার সব লকগুলোকে লাগিয়ে দিয়ে বাসার মধ্যেই বসে থাকে। থমাসের জ্ঞান ফেরার পর থমাস দেখতে পায় উপরে ওঠার কোনো রাস্তা নেই। থমাস সেই গুহার ভিতরে কিছু ক্রিয়েচারদের আওয়াজ শুনতে পায় এবং নিজেকে বাঁচানোর জন্য একটি ছোট গুহার ভিতরে ঢুকে বসে থাকে। থমাসের চিৎকার শুনে পল সেইখানে এসে পৌঁছায় এবং সেই গর্তে নেমে এসে ওর সাথে সেই গর্তের ফাঁকাটিকে বন্ধ করে দিয়ে সেইখানেই বসে থাকে। পলের ছোট ছেলে জোসেফ বাসার মধ্যে একটি ট্র্যাপ তৈরি করে এবং দরজার লকটিকে হালকা করে ছুটিয়ে রেখে দেয়। একটি ক্রিয়েচার ওর বাসার লকের মধ্যে দিয়ে নিজের হাতটিকে ঢুকিয়ে দেয় এবং হাতটিকে লম্বা করে একটি নখ বের করে জোসেফকে ধরার চেষ্টা করে। জোসেফ আগে থেকেই জানে যে এই ক্রিয়েচারগুলো তাদের হাত পা কতদূর পর্যন্ত বড় করতে পারে। জোসেফ সেইখানে ঘুমের ভান ধরে বসে থাকে এবং সেই ক্রিয়েচার যখন দরজা খুলে ভিতরে ঢুকে আসে তখনই জোসেফ ওর তৈরি করে রাখা একটি ট্র্যাপের মধ্যে সেই ক্রিয়েচারটিকে আটকে ফেলে। অন্যদিকে পল ওর বড় ছেলে থমাসকে নিয়ে যেই গুহার ভিতরে বসেছিল সেই গুহার চারিদিক থেকে সেই ক্রিয়েচারগুলো ওদেরকে অ্যাটাক করে বসে। ওরা তখন লক্ষ্য করে সেই গুহার নিচের মাটি খুঁড়ে ক্রিয়েচারগুলো সেই গুহার ভিতরে ঢোকার চেষ্টা করছে। পল তখনই তার ছেলে এবং তার জীবন বাঁচানোর জন্য সেই গুহার ভিতরে একটি বোম ব্লাস্ট করে, যেই বোম ব্লাস্টের মাধ্যমে ওরা বেঁচে তো যায় ঠিকই, কিন্তু পল অনেক গুরুতরভাবে আহত হয়। পরের দিন সকালবেলা যখন জোসেফ দেখতে পায় যে ওর বাবা এবং বড় ভাই এখনো এসে পৌঁছায়নি, তখন ও তাদেরকে খোঁজার জন্য ওর গাড়িটি নিয়ে বের হয়ে আসে। অন্যদিকে থমাস ওর বাবাকে সেই মাটি খুঁড়ে গর্তের ভিতর থেকে বের হয়ে আসে। ততক্ষণে সেইখানে জোসেফ চলে আসে এবং ওরা দুই ভাই মিলে ওদের বাবাকে গাড়ির মধ্যে তুলে নিয়ে নিজেদের বাসায় পৌঁছে আসে। ওদের বাবার শারীরিক কন্ডিশন অনেক খারাপ ছিল, তিনি পুরো সময় অজ্ঞান অবস্থায় ছিল। ওরা বুঝতেই পারছিল না যে ওদের বাবা বেঁচে থাকবে কিনা। ওরা মন খারাপ করে নিচে আসলে সেইখানে থমাস দেখতে পায় ওর ছোট ভাই একটি ক্রিয়েচারকে বন্দি করেছে। থমাস সেই খাঁচাটিকে খুলে ক্রিয়েচারটিকে বের করে দেয় এবং আলোর জন্য ক্রিয়েচারটি সেইখানে ছটফট শুরু করে। ক্রিয়েচারটি যখন এক জায়গায় লুকিয়ে পড়ে এবং ওদেরকে মেরে ফেলার চেষ্টা করে, তখনই দুই ভাই মিলে সেই ক্রিয়েচারটিকে অ্যাটাক করে ক্রিয়েচারটিকে সেইখানে মেরে ফেলে। জোসেফ সেই ক্রিয়েচারের শরীরের মধ্যে অসংখ্য তেলাপোকা দেখতে পায়। জোসেফ সেই ক্রিয়েচারের শরীর কাটা শুরু করে এবং শরীরের বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা শুরু করে। ঠিক সেই সময় সেইখানে ওর বড় ভাই থমাস এসে বলে, আমাদেরকে বাবাকে নিয়ে প্রতিবেশীদের বাসায় যাওয়া উচিত, তাদের কাছে অবশ্যই ঔষধ পাওয়া যাবে। ওরা দুই ভাই মিলে ওদের বাবাকে গাড়ির মধ্যে তুলে নিয়ে যখন রোজ গার্ডেনে এসে পৌঁছায়, তখন মিস্টার অ্যান্ড মিসেস রোজ ওদেরকে বাসায় ঢুকতে দিতে অস্বীকৃতি জানায়। বলে, তোমার বাবার শরীরের মধ্যে সেই ভাইরাস আছে কিনা সেটা আমরা এখনো কনফার্ম না, তাই তোমাদের তিনজনকে এখানে আসতে দেয়া যাবে না, তোমাদের যে কোনো একজন এইখানে আসতে পারবে। তার মানেই তারা থমাসকে ভিতরে ডাকছে। এইটা নিয়ে ওদের দুই ভাইয়ের ভিতরে তর্কের শুরু হয় এবং এক পর্যায়ে দুই ভাই আলাদা হয়ে যায়। জোসেফ ওর বাবাকে নিয়ে গাড়ি চালিয়ে চলে আসে আর থমাস সেই রোজ গার্ডেনে থাকা শুরু করে। মিস্টার অ্যান্ড মিসেস রোজের মেয়ে চার্লট থমাসকে ওর নিজের রুমের মধ্যে নিয়ে আসে এবং ওর কাছাকাছি চলে আসে। ঠিক সেই সময় চার্লটের বাবা রুমের মধ্যে চলে আসলে ওরা লজ্জা পেয়ে যায় এবং দুইজনই আলাদা হয়ে যায়। অন্যদিকে জোসেফ ওর বাবা পলকে নিয়ে বাসায় পৌঁছানোর পর ওদের বাসার চারিপাশে ভেড়াদেরকে অন্যরকমভাবে দৌড়াদৌড়ি করতে দেখে ও বুঝতে পারে যে সেই ক্রিয়েচারগুলো ওর বাসার আশেপাশে চলে এসেছে। ও দেখতে পায় ওর বাসার নিচের মাটিগুলো সেই ক্রিয়েচাররা খোঁড়া শুরু করেছে। ও একাই ওর বাবাকে বাসার ভিতরে ঢুকিয়ে নিয়ে আসে এবং ওদের গ্যারেজের মধ্যে গিয়ে দেখতে পায় সেইখানে ক্রিয়েচাররা অনেক বড় বড় গর্ত করে রেখেছে। অন্যদিকে থমাস রোজ গার্ডেন নামের সেই বাসার মধ্য থেকে ওর বাবার জন্য কিছু ঔষধ চুরি করে। ঠিক সেই সময় চার্লট ওকে দেখে ফেলে এবং ধরে ফেলে। ও চার্লটকে বলে, আমি আমার বাবাকে বাঁচিয়ে আবারও তোমার কাছে ফিরে আসব, আমার ঔষধের খুব প্রয়োজন। চার্লট ওকে ঔষধ বের করে দেয় এবং ও চার্লটের কাছ থেকে বিদায় নিয়ে যখন চলে যাবে তখন রোজ গার্ডেনের সিকিউরিটি গার্ডরা ওকে থামিয়ে ফেলে এবং ওকে বন্দুকের ভয় দেখিয়ে আটক করে ফেলে। জোসেফ ওর বাসার সব লকগুলোকে ভালোভাবে লাগানোর সময় দেখতে পায় ওদের ঘরের নিচেই ক্রিয়েচাররা একটি গর্ত তৈরি করে রেখেছে। অন্যদিকে জোসেফের বড় ভাই থমাসকে যখন রোজ গার্ডেনের সিকিউরিটির লোকরা মেরে ফেলবে তখনই সেইখানে ক্রিয়েচারদের অ্যাটাক হয়। ক্রিয়েচাররা সেই বাসার মধ্যে ঢুকে এসে সিকিউরিটি গার্ডদেরকে মেরে ফেলে। মিস্টার অ্যান্ড মিসেস রোজ সেই আওয়াজ পেয়ে বুঝতে পারে এবং তারাও দেখে তাদের রুমের ভিতরেও ক্রিয়েচার ঢুকে এসেছে। সেই ক্রিয়েচার মিস্টার এবং মিসেস রোজকে মেরে পুরোপুরি খেয়ে ফেলে এবং বাচ্চার জন্ম দেয়। সেই আওয়াজ পেয়ে তাদের মেয়ে চ্যারলট ঘরের বাহিরে বের হয়ে এসে দেখতে পায় সেই ক্রিয়েচাররা ওদের বাবা মাকে খাচ্ছে এবং নতুন করে ক্রিয়েচারদের জন্ম দিচ্ছে। এইটা দেখতে পেয়ে ও ভয়ে চিৎকার করে নিচে নেমে আসে এবং ততক্ষণে অসংখ্য ক্রিয়েচার নিজেদেরকে চাকার মতো করে গড়িয়ে নিয়ে এসে রোজ গার্ডেনে হামলা করে বসে। চ্যারলট থমাসকে বাঁচিয়ে ফেলে এবং থমাস আর চ্যারলট সেই বাসার বাহিরে বের হয়ে এসে দেখতে পায় পুরো রোজ গার্ডেন আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেছে। থমাস ওর সাথে করে চ্যারলটকে নিয়ে চলে আসে ওদের বাসায়। সেইখানে জোসেফ জানালা খুলে ওদেরকে বাসার মধ্যে ঢুকতে দেয়। তারপরেই জোসেফ জানতে পারে যে চ্যারলটের পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে এবং সবাই মারা গেছে। থমাস তখন জানতে পারে যে ওদের বাসার নিচেও ক্রিয়েচাররা গর্ত করে ফেলেছে। ওরা তখনই পুরো বাসার লক সিস্টেমগুলোকে ভালোভাবে ঠিক করায় ব্যস্ত হয়ে পড়ে। ততক্ষণে পৌলের জ্ঞান ফেরে। পৌলের জ্ঞান ফেরার পর ওরা পৌলকে পুরো পরিস্থিতির সম্পর্কে জানায় এবং পৌল তার দুই সন্তানকে বলে যে তোমাদেরকে এখন ফাইটের প্রস্তুতি নিতে হবে। ওরা তিনজন মিলে সেই বাসার গ্যারেজে চলে আসে এবং তেল জাতীয় আর বারুদ জাতীয় সব জিনিসগুলোকে এক জায়গায় করে সেইখানে জোসেফ একটি বোম তৈরি করে। ওদের কাজ কমপ্লিট হওয়ার আগেই সেই ক্রিয়েচারগুলো ওদের বাসার মধ্যে হামলা করে বসে। চ্যারলট হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে এবং থমাস সেইখানে একটি ক্রিয়েচারকে পুরোপুরি মেরে ফেলে। ওরা যখন ওদের বোম নিয়ে প্রস্তুত হচ্ছিল তখন ওদের বাবা পল জেগে যায় এবং পল হাতে বন্দুক তুলে নিয়ে ওদেরকে সিকিউরিটি দেয়া শুরু করে। ওরা ওদের বোম তৈরি করতে থাকে এবং বোম তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই অসংখ্য ক্রিয়েচার যখন ওদের ঘরের ভিতরে ঢুকে এসে ওদেরকে অ্যাটাক করে বসে তখন পল সামনে এগিয়ে গিয়ে ওদের রুমের দরজাটাকে বন্ধ করে দেয় আর একাই সেই ক্রিয়েচারদের সাথে ফাইট করা শুরু করে। ওরা দুই ভাই মিলে ওদের বাবার নাম ধরে চিৎকার করতে থাকে, কিন্তু ওদের বাবা বলে এখন তোমরা তোমাদের ভবিষ্যৎ বেছে নাও। উনি তখন সেইখানে আগুন ধরিয়ে দেয় এবং সেই ক্রিয়েচারগুলোকে নিয়ে বোম ব্লাস্ট হয়। পুরো বাসার ভিতরে বোম ব্লাস্ট হওয়ার পর থমাস, জোসেফ এবং চার্লট ওদের তিনজনকে একটি ফ্রিজের ভিতরে লুকিয়ে রেখে বেঁচে যায়। আগুনের তাপ কিছুটা সেই ফ্রিজের মধ্যে ঢুকে আসলেও ওদের ফ্রিজটি গড়িয়ে পড়ে এবং ওরা সেইখানে বের হয়ে আসে। ওরা বের হয়ে দেখতে পায় ওদের পুরো বাড়িটি ধ্বংস হয়ে গেছে, কিন্তু ক্রিয়েচাররা এখনো মাটির নিচ থেকে উঠে আসছে। ওরা নিজেদেরকে বাঁচানোর জন্য খুব দ্রুত ওদের গাড়িতে উঠে সেইখান থেকে ভেগে যাওয়া শুরু করে এবং ক্রিয়েচাররা নিজেদের শরীরের মধ্যে আগুন নিয়েই একটি গোলাকৃতির চাকা হয়ে ওদের গাড়ির পিছনে ফলো করা শুরু করে। চ্যারলট সেই ক্রিয়েচারগুলোকে বন্দুক দিয়ে আঘাত করে এবং ওদেরকে ভেঙে ওইখানে মাটির মধ্যে ফেলে দেয়। ততক্ষণে আগুন ওদের শরীরের ভিতরে পৌঁছে যাওয়ায় ওরা সেইখানেই মারা যায়। ওরা ওদের গাড়িটাকে অনেক দূরে নিয়ে এসে এক জায়গায় থেমে যায়।
এবং সেইখানেই ওদের রাত কাটায়। পরের দিন সকাল হবার পর ওরা ওদের বাবা মায়েদেরকে কবর দেয় এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করে সেইখানে কান্না করে দেয়। এরপরেই ওরা তিনজন মিলে একটি নতুন ভবিষ্যতের দিকে রওনা দেয়। ওরা খোঁজা শুরু করে শহরের আর অন্য কোথাও কোনো মানুষরা এখনো বেঁচে আছে কিনা, ওরা তাদেরকে বাঁচতে সাহায্য করবে। এই চিন্তা ভাবনা নিয়ে ওরা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর এখানেই আমাদের মুভির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।